নমস্কার বন্ধু, আমি মিলন চলে আসলাম সোনার আপডেট নিয়ে। আঠেরোই ফেব্রুয়ারি চারটে পাঁচ মিনিটে আপডেট, অষ্টআশি হাজার দুশো ষাট টাকা ইন্ডিয়ান রুপিস চব্বিশ ক্যারেট সোনার দাম। এবং দেখো যেটা বলে গ্রাফ কীভাবে বাড়ছে, আগামী সপ্তাহে যে দাম ছিল দাম নেমে নেমেছে সতেরোই ফেব্রুয়ারি সাতাশ হাজার সাতশো পঁচিশ টাকা, কিন্তু আজকে দুদিন গিয়ে আজকে দাম উঠেছে অষ্টাশি হাজার দুশো। এরকম সোনার দাম বাড়তেই রয়েছে। তো কতটা পরিমাণ সোনার দাম বাড়তে পারে, তো আমাদের অনুমান, আমাদের কোম্পানি অনুমান করছে, কারণ কোম্পানিতে এখন কাজ বন্ধ করে রেখেছে, কাজ কোনো কাজ নেই মার্কেটে। তো তাদের অনুমান করা আছে সোনার দাম প্রচুর বাড়বে, ঠিক ফেব্রুয়ারি মাস যাবে এবং মার্চ মাস যাবে, এই পর্যন্ত দাম বাড়তে থাকবে, তারপরে দাম একটু কমার চান্স আছে। এই অনুমান করে কোম্পানি এখন কাজ করাচ্ছে না এবং মার্কেটে গহনার ডিজাইন, গহনার জিনিসের ডিমান্ডও কম আছে, কিন্তু একদমই কাজ নেই। কিন্তু শেয়ার মার্কেটে সোনার দাম হাই শেয়ার মার্কেটের জন্য, কারণ শেয়ার মার্কেট অস্থির হয়ে রয়েছে, এর এর জন্য সব সোনা ইনভেস্ট করছে, ডিজিটাল গোল্ড যাকে বলে, মানে এক গ্রাম পাঁচশো মিলি এরকম দশ টাকা এরকম সোনা কিনতে পাওয়া যায় ডিজিটাল হিসাবে অ্যাপসের মাধ্যমে। তো এর ফলে কী হয়, সোনার ডিমান্ড অনেকটাই বেশি বেড়ে গেছে। প্রচুর লোক যারা শেয়ার মার্কেট বিজনেস করে তারা যদি ঠিক মতো বিজনেস করতে না পারে, সেজন্য সোনায় মানে বাজার যদি অস্থির থাকে সেজন্য সোনায় ইনভেস্ট করে রাখে, যাতে এতে নির্ভরযোগ্য বেশি এবং এর মানে লস হওয়ার সম্ভাবনা কম, এর জন্য সোনায় ইনভেস্ট করে রাখে। আর যেহেতু বছরের শেষে এই তিন মাসে বারো পার্সেন্ট দাম বেড়েছে, তো এরকম শেয়ার মার্কেটে এত পরিমাণ লাভ এখন পর্যন্ত নেই সোনায় যে পরিমাণ লাভ দিচ্ছে। এর জন্য ইনভেস্টমেন্ট যারা করে তারা সোনার উপর ঝুঁকি নিয়েছে। আর এবং আন্তর্জাতিক বাজারে অস্থিরতা রয়েছে, ডোনাল্ড ট্রাম্প যেরকম ট্যারিফ দিচ্ছে, এর ফলে তাদের শেয়ার মার্কেটে খুবই অবস্থা খারাপ, এর জন্য সোনার দাম বাড়তে রয়েছে। আর কোম্পানি অনুমান করছে এর জন্য যে এই সোনার দাম অনেকটা এই পর্যন্ত অনেকটাই যাবে, যতদিন না আমেরিকান বাজার স্থির হচ্ছে এবং পুরো মার্কেট বিশ্ববাজার স্থির হচ্ছে, ততদিন পর্যন্ত সোনার দাম বাড়তেই থাকবে। তো অনুমান করা হচ্ছে এক লাখ টাকা খুব শীঘ্রই দু হাজার পঁচিশ সালে মানে ছাড়িয়ে যেতে পারে, এরকম অনুমান করে রয়েছে। কিন্তু সামনের দাম কমানোর সম্ভাবনা আছে। সে সময়টা হলো এই এখন ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ মাসে যাওয়ার লাস্টের দিকটায় কিছুটা পরিমাণ সোনার দাম কিছুটা টাইম কম থাকবে। এটা প্রতি বছরই আমরা দেখি, ঠিক ফাল্গুন মাস চৈত মাস টাইমে সোনার দামটা অনেকটা কম থাকে। তো তোমরা এই টাইমে কিন যারা কিনতে ইচ্ছা তারা কিনে নিতে পারো। খেয়াল করে দেখবে সেই টাইমটা প্রচুর পরিমাণে সোনার দাম কম থাকে এবং আমাদের কাজের মার্কেটটাও তখন রমরমা থাকে। আর সোনা যেহেতু দাম বেড়েই যাচ্ছে, তো এটা খুবই কাজে লাগে। যেরকম কাজে লাগে, প্রতি মাসে এক গ্রাম দু গ্রাম করে সোনা কিনলে এক জায়গা হয়ে গেলে দশ মাস পর কুড়ি গ্রাম সোনা হবে, সেটা দিয়ে গয়না বানাতে খুবই সুবিধা হয়। যা দাম বাড়তে থাকবে, কিন্তু প্রথমে যে কম দামে আমরা পেলাম সে দামটা লাস্টে গিয়ে অনেকটাই দাম বাড়তে থাকে। এর জন্য তখন টোটাল এক জায়গা করে নিলে দেখা যাবে মজুরি যেটা লাগে সেই দামটা সোনাতে বাড়তি করে দেয়। এর জন্য সোনা ইনভেস্ট করা খুবই ভালো। তো ফ্রেন্ডস, রাখছি।